বাংলা সেদিন রক্তে রঞ্জিত হয়ে উঠেছে। আমার সবুজের ঘেরা বাংলা জনগণের রক্তে রঞ্জিত হয়ে উঠেছে। অথচ আমরা দেখেছি শেখ হাসিনা টেলিভিশনে বসে বলছেন, ছাত্ররা কি বুকের মধ্যে রং লাগিয়ে রাস্তায় ঢলে পড়েন, আর দিয়ে খোঁজা দেয়, তখন তাকে ছাত্র উঠে দৌড় মারে। শেখ হাসিনা কত বড় মিথ্যাচার, কত বড় বেঈমান, কত বড় বিশ্বাসঘাতক হলে জনগণের সাথে এমন তামাশা করতে পারে। সংগ্রামী বন্ধুরা, কেবল শেখ হাসিনা না, তার সাথে একটা উমাকান্তেরা, হাসান মাহমুদেরা, তার সাথে বেঈমান বিশ্বাসঘাতক বাটপারেরা বাংলাটাকে দখল করে রেখেছিল। সংগ্রামী বন্ধুরা, তারা শুধু দখল করে ক্ষান্ত হয় নাই, ওই মাত্র দুই হাজার দুই কোটি টাকার এক অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্টে ট্রান্সফারের ঘটনাকে কেন ভাববেন না, এটা ভাববেন না। শেখ হাসিনা পালিয়ে গিয়ে তাকে শেষ রক্ষা করতে পারে নাই, মন্ত্রী পরিষদ পালিয়ে গিয়ে তাকে শেষ রক্ষা করতে পারবে না। ওই যে সরকারের কর্মকর্তা কর্মচারীরা পালিয়ে গিয়ে যেমন শেষ রক্ষা করতে পারবে না, আপনাদের মতো ওই রিপন মালিক, আপনাদের মতো বিপ্লব মালিকেরা, ছোট ছোট কলকারখানার মালিকেরা কারখানার গেট লাগাইয়া পালায় যাবেন গিয়া আর মুক্তি পেয়ে যাবেন। এক হও, লড়াই করো। ধন্যবাদ সকলকে।